বড় আলেমের কথা কেউ শুনতে চায় না। যে টিকটকে ভাইরাল, যে ফেসবুকে ভাইরাল, যে ইউটিউবে ভাইরাল, সেই নাকি বড় বক্তা। ভুল কথা এইটা। যে ব্যক্তি ইলমে ভালো, আমলেও ভালো, সেই ব্যক্তি আসলে যোগ্যতা সম্পূর্ণ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر. সঠিক তেলাওয়াত, ট্রান্সলেশন, তরজমা। আলাম নাশরাহ লাকা সাদরাক, O my prophet, did I not open your heart? আমি কি আপনার বক্ষদেশকে প্রশস্ত করে দেই নাই? আমি কি আপনার হৃদয়কে খুলে দেই নাই? ওয়াদানা আনকা উযরাক, We have removed the pain from your backside. আপনার পিঠে যেই বোঝা ছিল সেই বোঝাকে হালকা করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আল্লাযী আনকাদা যাহরাক, which had weighted upon your back. যেই বোঝা, যেই চিন্তা আপনার পিঠকে ভারী করে তুলেছিল, সেই বোঝাকে নিমিষেই দূর করে দিয়েছে একজন রব। দিনাজপুরের ভাইরা বলেন তো সেই রব কে? এত আস্তে আল্লাহর নাম বললেন গো। সেই রব কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে? ওয়ারাফা'না লাকা যিকরাক। Oh my prophet, I have dignified your status high, very high and highest big. ও নবী, আপনার সম্মানকে আমি আল্লাহ তাআলা আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি।
দিনাজপুরে সুবহানাল্লাহ হয় নাই তো, পড়েন না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন। এই যে একটা গাছের মালিক হয়ে গেছে, আরেকবার কোন সুবহানাল্লাহ, আরেকবার কোন সুবহানাল্লাহ। فإن مع العسر يسرا إن مع العسر يسرا. Oh my prophet, indeed, with every hardship there is ease. Indeed and verily, with every hardship there is ease. If you have the sadness, then also at the same time you have the peace of your mind. কষ্ট আছে যেখানে, স্বস্তিও আছে সেখানে। সুবহানাল্লাহ পড়েন সবাই, আপনারা সবাই। فإذا فرغت فانصب وإلى ربك فارغب. নবী হে, আপনি যখন অবসর হয়ে যাবেন, সময় নষ্ট করবেন না। Don't waste your time, অপচয় করবেন না সময়কে। লাস্ট ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন জীবনে কোনো কষ্ট আসবে, দুঃখ আসবে, বউকে আগে বলবেন না। আরে ভাই, বিবাহিত রাগটা করেন না, আজকালকার বউরা কিন্তু খুব বেঈমান। যত দিবেন সারা জীবন দিয়ে দিবেন, রাতে এসে বলবে তুমি আমাকে কি দিলা, তোমাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আবার অনেক বউয়ের একটা কমন ডায়লগ আছে, তোমার সংসার আমি মনে করছি, অন্য কেউ হলে এই সংসার করতো না। এগুলো হচ্ছে সবচাইতে অকৃতজ্ঞ বউ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটা হচ্ছে আয়াতের তর্জমা। তিন হচ্ছে আয়াতের মূল মেসেজ কি? মূল মেসেজ হচ্ছে একটা, এদিকে তাকান, হাত দেখেন। মূল message, never lose hope, never be frustrated. যত গুনাহ হয়ে যাক, যত বিপদ আসুক, ভরসা হারানো যাবে না। বিপদে আপদে কষ্টে দুঃখে ভরসা করবেন এক সত্তাকে। আপনারা চান না এই মাহফিলটা ঐতিহাসিক হয়ে থাক? চাই না আমরা সবাই? আরে মিয়া, সাউন্ড দিবেন এমন সাউন্ড, পুরো দেশের প্রত্যেকটা জেলার মানুষ বুঝবে দিনাজপুরের সন্তানরা এরা বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। বলেন তো সবাই, দুঃখে কষ্টে ভরসা কার উপরে? আসুন কথার মূল ধারাবাহিকতায় ঢুকে যায়। এখানে এমন কেউ কি আছেন যে বলতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো গুনাহই নাই? এখানে এমন কেউ কি আছে যে জীবনে কোনো গুনাহ নাই? আছে, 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 আছে? কেউ নাই। আমি আসিফ যতই ওয়াজ করি, আমি যে কত বড় গুনাহগার, আমি যে কত বড় জালেম পৃথিবীর কেউ না জানলেও আমার গুনাহের খবর রাখে একজন, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ামেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। ও নবী, আপনার যেই বুকটা আছে, এই বুকে সাহস দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? এক নাম্বার ব্যাখ্যা, হৃদয় খুলে দিয়েছি মানে বুকে সাহস দিয়েছি। আজ দেশ স্বাধীন হয়েছে বলে আমি আসিফ গৌরব করে কথা বলছি। আল্লামা সাইদি হুজুর যখন আওয়ামী ফ্যাসিস্ট ক্ষমতায় আছে, তখনও বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে তিনি আল্লাহর এই জমিনে হক কথা কায়েম করেছেন। যুবক ভাইরা, ওনার এই সাহসটা ওনাকে কে দিয়েছে? আচ্ছা, আমাদের দেশের নাম কি গো? আমি কিন্তু জানি যে এটা আপনারা জানেন, আবারও কম, এই দেশের নাম কি? এই দেশে জন্মগ্রহণ করে আমরা সবাই খুশি না বেজার? আপনি দেখেন আমাদের দেশের রাজধানীর নাম কি? ঢাকায় গেলে দেখবেন সব জায়গায় খালি বঙ্গবন্ধু, খালি বঙ্গবন্ধু। আর একটা কথা বলেই ফেলি, আমাদের উপরে জাতির পিতার নামটা পাঁচই আগস্টের আগে চাপায় দেওয়া হয়েছিল, ইনি হচ্ছেন জাতির পিতা। কিন্তু আমরা এখন আর বলতে ভয় পাই না, আমাদের কথাই স্পষ্ট, মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। দিনাজপুরের ভাইরা, ভয় লাগে নাকি বলতে? বুকে সাহস লাগবে, এটাই হচ্ছে আয়াতের ব্যাখ্যা, সাহস লাগবে। আচ্ছা দেখেন, আল্লামা সাইদি হুজুরকে বলা হলো রাজাকার, এবং তার বিরুদ্ধে কোর্টে, যুবকরা অনেক তোমার খবর রাখো, তোমাকে জানতে হবে ইতিহাস, বাস্তবতা তোমাকে বুঝতে হবে, তবে তুমি দিন কায়েমের কাজ করতে পারবা। হুজুরকে ট্যাগ দেওয়া হলো রাজাকার, মিথ্যা সাক্ষী আনা হলো, তারাও বলল ইয়েস, ওনাকে আমরা দেখেছি, উনি মুক্তিযোদ্ধার এই অবস্থানে বিপক্ষে অবস্থান নিয়েছে, ওনাকে রাজাকার বলা হলো। বাট উনি বীরের মতো বলেছিলেন, আমাকে রাজাকার প্রমাণ করতে না পারলে দশ কোটি টাকার মানহানি মামলা করব।
আর যদি আমাকে কেউ রাজাকার বলে তা প্রমাণ করতে না পারে, বুঝতে হবে সেই সন্তান পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। যুবক ভাইরা, কি প্রমাণ হয়েছে? উনি একজন একনিষ্ঠ দায়ী ছিলেন, মুক্তিযোদ্ধার স্ববিরোধী তিনি শক্তি নন, তিনি মুক্তিযোদ্ধার পক্ষের সন্তান ছিলেন। যুবক ভাইরা।